প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকে যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে, তবে প্রাধান্য পেতে পারে নির্বাচন, সংস্কার ও মানবতা বিরোধী বিচার প্রসঙ্গ। এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সকালে এ বৈঠক হবে। এছাড়া অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ চেয়ে টিউলিপ সিদ্দিকের চিঠি পেয়েছেন বলেও স্বীকার করেছেন প্রেস সচিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চার দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার যুক্তরাজ্যে পৌঁছান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে বৈঠক সহ ব্যস্ত দিন পার করেন তিনি। এরই মধ্যে শুক্রবার bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয়টি চূড়ান্ত হয়। এ নিয়ে লন্ডনে ব্রিফিং করেন প্রেস সচিব শফিকুল আলম। জানান, ওই বৈঠকের নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। সংস্কার, নির্বাচন আর জুলাই গণহত্যার বিচার সহ যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে।
বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি, তারপরে আমাদের আপনারা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে, তারপরে ইলেকশনের এই যে জুলাই চার্টারটা হওয়া, রিফর্ম বিষয়, এগুলো যে কোনো ইস্যুই আলাপ হতে পারে।
এদিকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে সাবেক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের চিঠি হাতে পেয়েছেন বলেও জানান প্রেস সচিব।
কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা কথা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কানাডা সফরের কারণে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ অনিশ্চিত হলেও চেষ্টা চলছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
চিঠির বিষয় হচ্ছে যে এটা একটা legal issue এবং এটা
Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.
Legal.